হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। গাইস রাইট now আমি আছি এখন সে খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাট, সবচেয়ে যে বড় হাটটা প্রতি শুক্রবারে যে হাটটা বসে সে হাটে আমি এখন আসি। এই হাটে অন্য আজকে ঘুরবো হাটে, কত বিড়ালে কি বিড়ালে কীরকম দাম, পাখির কেমন দাম, এগুলো আজকে ধারণা দেবো আপনাদের। চলেন মেন ভিডিও চলা যাক। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই আপনার ঘরে বাড়া কি পাখি ভাই?
এটা লাভবার্ড ভাই, সুপার টেম।
সুপার টেম। ভাই দাম চাচ্ছেন কত?
এটার দামটা ছিলাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা একদম নাকি?
হ্যাঁ ভাই, একদম।
একদম। আর কি নিয়ে আসলেন ভাই হাটে?
আর ককাটাল আছে, পেয়ার লাভবার্ড আছে, কবুতর আছে, বিড়েল আছে।
ভাই ওপরে, ভাই ওপরে এটার জোড়া কত ভাই?
এটা জোড়া চার হাজার টাকা ভাই।
চার হাজার।
ডিম বাচ্চা গ্যারান্টি রানিং।
তার নিচে এটা,
এটাও ডিম বাচ্চা গ্যারান্টি লাভবার্ড।
এটা কি এদের বাচ্চা যেটা আছে?
না ভাই,
আর নিচে এগুলো কি কবুতর?
ওটা হচ্ছে টেডি আছে ভাই।
টেডি। ওর জোড়া কত করে?
এই জোড়া নিলি ভাই, এই যে সামনের জোড়া নিলি পঁচিশশো, আর পিছনের জোড়া নিলি দুই হাজার।
জি। আর পিছনের জোড়া নিলে? বিড়ালে কি আপনি নিয়ে আইছেন ভাই?
জি জি।
ভাই বিড়ালের পিস কত করে?
বিড়ালের পিস পাঁচ হাজার টাকা ভাই,
পাঁচ হাজার পিস। আপনার কত মাসি বাচ্চাটা?
দুই মাস বয়স ভাই।
দুই মাস বয়স। কি খাবান এদের?
ক্যাট ফুড খাই, চিকেন খাওয়াই।
Cat food chicken.
হুম,
ভাই আপনার সাথে যোগাযোগ করে যদি নিতে চাই ভাই, একটু দাম কি কম বেশ করা যাবে হালকা?
যাবে ভাই, কথা বলে নিতে হবে।
জি ভাই আপনার নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine six four six five zero five double two.
জি ভাই দেখেন তিনটা শালিক আছে। এ ছোট ভাই এটা কি শালিক? কি শালিক? জুত শালিক। পার পিস কত করে যাচ্ছ? পার পিস তিনশো। তার পাশেটা কি শালিক? এটা ভাত ছেড়ে দুটো ধোত শালিক, পার পিস তিনশো। দেখেন ছোট ভাই দুটো তিনটা পাখি নিয়ে এসে শালিক, পার পিস আছে তিনশো টাকা। নিতে আসলে আপনার আসতে হবে খালিশপুরে হাটে। তুমি তুমি কি এখানে থাকো সবসময়? এখানে আসলে তোমার পাবে যে কেউ কিনতে আসে। ঠিক আছে।
ও দুটো বাচ্চা সহ বিক্রি।
আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই আপনার খাঁচার ভিতরে দুটো সুন্দর দুটো কবুতর দেখতেছি, নাম কি ভাই?
এটার নাম দামা সিং।
ধামাসি, ধামাসিং।
দামা সিং, দামা সিং।
তো কালা তো অস্থির ভাই, দাম দাম কত ভাই?
এ চাচি চার হাজার টাকা।
চার হাজার টাকা
ফিক্সড পঁয়ত্রিশশো হলে বিক্রি হবে।
ফিক্স, পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ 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 রানিং আছে, রানিং মায়া মাদ্দা দুইটাই একই সাইজ।
অনেক সুন্দর, দিকে তো অস্থির কালার, একবার সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আর মাথায় খোপা বানালে কবুতরের নাম কি?
এটা হচ্ছে বোম্বাই, বোম্বাই সাদা বোম্বাই।
সাদা বোম্বাই।
হ্যাঁ এটা পঁচিশশো, পঁচিশশো ভাই ফিক্সড, পঁচিশশো টাকা ফিক্সড।
এর জোড়া কত করে? পঁচিশশো। বাচ্চা সহ কি হাটে নিয়ে চলে আসছেন একবারে?
হ্যাঁ হ্যাঁ রানিং দেখানোর জন্য নিয়ে আসলাম। আর এরও ডিম আছে, এ বোম্বাই ডিম আছে, ডিম এর ভিতরে, এই যে এর ভিতরে ডিম হয়, আছে আছে আছে।
ডিম আছে দেখেন গাইস, কাঠের গুঁড়া দিয়ে ডিমটা ভিতরে রাখছে। দেখেন
হ্যাঁ থাক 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 থাক। এই যে এই জোড়ার ডিম।
এই জোড়ার ডিম এই জায়গায় পরিমাণ করে কবুতর বিক্রি করা হবে।
হুম আরে ফ্যামিলি শুদ্ধ আছে।
ফ্যামিলি সহ নিয়ে আইছে আজকে।
ওই জোড়ার দাম চার হাজার টাকা।
চার হাজার বাচ্চা সহ নাকি?
পায়ে ফেদারওয়ালা, হ্যাঁ পায়ে ফেদারওয়ালা।
চার হাজার। আর কি নিয়ে আইছেন?
আর ওই নিচে টাকারওয়ালা আছে, টাকারওয়ালা,
এটা এক পিস কত? এটা
ওটার দাম বারোশো টাকা পড়বে একদম।
একদম বারোশো।
হুম
আপনি কি খাঁচা সহকে বিক্রি করে দিবেন? আর
খাঁচা বেচবো ষোলোশো টাকা একদম, সব একদম।
একদম ষোলোশো।
ওইটা বারোশো টাকা।
উপরে এটা কি নাম?
ওটা রেসার, রেসার।
রেসার, বারোশো একদম।
হুম হয়,
কে যদি আপনার সাথে যদি যোগাযোগ করে নিট নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেবেন?
নিয়ে নাও। হ্যাঁ zero one six seven six five double zero two zero three.
দিয়ে দেন। ভাই বিড়ালের দাম কত যাচ্ছেন ভাই? কত? বাইশ হাজার। বয়স কত দিন? সাত মাসে পড়ছে, আট মাসে পড়ছে। এটা মেল না ফিমেল? মেল। মেল বিড়াল দাম চাচ্ছে বাইশ হাজার। এদেরকে কি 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 খাইতে দেন? সব ক্যাট ফিড, তারপরে মাছ গোশ সব খাইতে পারে। ভাইয়ের বাসা কোথায়? রূপসা। ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে ভাই যদি বিড়ালটা নিতে চাই?
নাম্বার আছে ভাই, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা দিন।
Zero one eight zero nine eight four two double eight zero double seven.
ধন্যবাদ। আর নিচে এগুলো কি কবুতর? লক্ষা। এ বয়স কতদিন? একুশ দিন, এক বছর। এ জোড়া কত চাচ্ছেন? জোড়া পনেরোশো। কথা বলে কম বেশ করা যাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সো গাইস আজকে হাটে শুধু মানুষ দেখেন স্যার, কেমন মানুষ হয়েছে দেখেন একবার। এর আগে এখানে রাস্তা জ্যাম হয়েছিল, গাড়িগুলো যেতে পারছিল না, পুরো জ্যাম হয়েছিল। এখন রাস্তা পুরো ক্লিয়ার হয়ে গেছে, মানুষ যাওয়া আসা ভালোভাবে করতে পারতেছে।
ছোট ভাই কেমন আছো? ছোট ভাই ময়না পাখি কার?
আমার
বয়স কতদিন?
এক বছর।
এক বছর বয়স। ছোটবেলায় কিনছিল এটা, বিক্রি করে দেবা এখন। দাম চাচ্ছ কত?
দশ হাজার।
দশ হাজার। আরে খরগোশের বাচ্চা
খরগোশের বাচ্চা পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, অনেক সুন্দর। দেখেন সাদা খরগোশের বাচ্চা অনেক সুন্দর, পাঁচশো টাকা জোড়া চাচ্ছে। দুই জোড়া আনছো না?
আরো ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এর নাম ময়না পাখি না এটা? অনেক সুন্দর, কিন্তু তো দাম অনেক কমে বিক্রি করে দিচ্ছ। ময়না পাখি কথা বলতে পারে? কি কি কথা বলে ও?
মা বলে টিয়া শীষ দেয়,
শীষ দেয় মা বলে। এই
কয় ভাত দে, ভাত দাও।
দাম আমার এই জাতীয় ওঠা লাগবে, এটা সত্যি কথা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে হাটে ভাই কি পাখি নিয়ে আসলেন ভাই?
ভাই ককাটেল আছে রানিং দুই জোড়া।
রানিং।
হ্যাঁ
ভাই একটু দাম কমাই বলেন ভাই, কাস্টমার যেন নিতে পারে ভাই।
ভাই সব থেকে কম দামে আমি দিই।
সবচেয়ে কম দামে আমি দিন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, একটু দাম কম দামে কাস্টমার যেন নিতে পারে, তো হাতের জন্য না হয়। এর জোড়া চাচ্ছেন কত করে?
চার হাজার চাচ্ছি ভাই, দুই জোড়া নিলে, দুই জোড়া একসাথে যদি কেউ নেয় একটু কম বেশি করা যাবে।
চার হাজার। কম বেশি করা যাবে একসাথে কেউ যদি নাই।
হ্যাঁ
আরে সিঙ্গেল আছে এই সাইডে একটা ফিমেল, এটা ফিমেল।
একটা ফিমেল আছে। জি ভাই,
এটা পিস কত?
ওটা পনেরোশো চাচ্ছি একদম কম বলে বলছি একবারে।
একদম নাকি? একদম পনেরোশো। আরে বাচ্চাগুলো
ভাই বাচ্চা বারোশো বিক্রি করি, আপনার জন্য এক হাজার করে, আপনার লোকের জন্য।
বারোশো। কি সুন্দর বাচ্চা দেখেন, একদম ভাই এক হাজার টাকা চাচ্ছে। আগে এরকম পনেরোশো টাকা, এরকম ষোলোশো টাকা বিক্রি হয়েছে বাচ্চাগুলা, আর এখন দাম কমে গেছে এক হাজার। সব কি এদেরই বাচ্চা?
এদের না অন্যদের।
মানে মা বাবা আছে বাসায় আছে?
হ্যাঁ মা বাবা।
ভাই আপনার নাম্বার?
লাভবার্ড আছে ভাই।
লাভবাট কত করে জোড়া এটা?
হ্যাঁ এই সেলফিট লাভবার্ড আপনার জোড়া নিলে তিন হাজার টাকা, একটু কম বেশি করা যাবে।
তিন হাজার। পাশেরটা
জাভা পনেরোশো টাকা, ফোন জাভা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। কেউ যদি ফোন দেয় তাহলে নিতে চায় কম বেশি একটু করা যাবে তো নাকি?
হ্যাঁ করা যাবে ভাই।
যে ভাই আপনার নাম্বারটা যদি দিতেন।
Zero one six four two one nine one five eight.
আসসালামু আলাইকুম ভাই, আপনার কি মুরগি ভাই?
ব্রাহ্মা মুরগি
বেড়া মুরগি। এটা মুরগিটা মোরগ? এটা মোরগ। ভাই দাম কত করে ভাই?
তিন হাজার টাকা।
এই পিস না কেজিতে বিক্রি এটা? পিস তিন হাজার। দেখেন ভাই কি সাইজের মোরগ, অস্থির সাইজ। ভাই আপনার কোয়েল ভাই ভাই কত করে পিস ভাই? পঁচিশ করে পার পিস। কতদিনের বয়স এদের? ছাব্বিশ সাতাশ দিন।
জাপানি। এই কি আপনার ফার্ম আছে নাকি? কোয়েল পাখির ফার্ম? ডিমও কি বিক্রি করেন?
হ্যাঁ,
কেউ যদি বাচ্চা নিতে যায়, বাচ্চাকে ডিম ডিম থেকে বাচ্চা ফোটান?
হ্যাঁ, আমার ইনকিউবেটর আছে ভাই।
আছে? কেউ যদি বেশি দিন নিতে চায় দাম কি কম পড়বে তো নাকি?
হ্যাঁ অবশ্যই, ডিম বাচ্চা পাখি এগুলো দেখা যাবে।
জি ভাই, আপনার নাম্বারটা তো যদি বলতেন ভাই, আপনার নাম্বারটা।
Four six five zero two zero four seven.
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই বিড়াল কি আনছেন ভাই?
হ্যাঁ ভাই আনছি চারটা।
চার পিস নিয়েছেন?
হ্যাঁ ভাই।
আর কি আছে ভাই?
আছে, আরো আছে।
ভাই এটা বয়স কত দিন ভাই?
এটা বয়স তিন মাস।
তিন মাস। এ কি ডবল কোট না লং কোট?
হ্যাঁ ভাই, ডাবল কোটের ভাই।
ডবল কোটের।
হ্যাঁ।
এ দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা পার পিস,
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা, ফিমেল বেবি।
আর কি কালার আছে ভাই?
আর আছে জিঞ্জার কালার আছে।
ভাই আপনার বিড়াল ভাই আগে ধরেন ভাই, না চলে যাবে ভাই।
না ভাই যাবে না গরমে।
আরে নিচেরটা ভাই
ওইটা মেল ভাই, এটা জিঞ্জার, সাত মাস বয়স।
সাত মাস বয়স, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই আট হাজার টাকা। এটাও।
এটাও আট হাজার টাকা।
হ্যাঁ, এটা আট হাজার টাকা। এখানে এটা ধর তো,
দেখেন ভাই বিড়াল ছালি দৌড় মারতেছে ভাই। ওটার সাথে ভাই এটা তো অনেক বড়, তাও দাম একই।
অ্যাক্টিভ বিড়াল ভাই। হ্যাঁ ভাই, মেল বিড়ালের বর্তমানে একটু ডিমান্ড কম তো, এর জন্য কম দামে ছেড়ে দিব।
ও আর নিচের দুইটা, নিচের দুইটা
আর আমাদের আরো বিড়াল আছে। নিচের দুটা যদি কেউ জোড়া সহ নেয় পনেরো হাজার টাকা।
একদম জোড়া সহ নিলে পনেরো হাজার টাকা।
জোড়া সহ একদম পনেরো হাজার।
বা আর কি নিয়ে আসছেন ভাই?
আর এই যে লাভবার্ড আছে,
ভাই এটা কি ঘুঘু? আগে ঘুঘুর দাম বলেন ভাই।
এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। আর নিচে
হ্যাঁ, নিচে আছে লাভবার্ড তিন হাজার টাকা জোড়া, নিলে কিছু কমায় টমায় রাখা যাবে।
তার নিচেরটা
কবুতর আছে, এটা ককাটেল, ককাটেল পিস দুই হাজার টাকা চাচ্ছি ভাই।
কোয়ার্টাল কত পিস? আর লক্ষাই
লক্ষা আছে পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো।
হ্যাঁ, নিচে গিরিবাজ আছে, গোলা আছে,
নিচে গেলে কি গিলি মাছ নাকি? কত করে জোড়া?
ওগুলা পাঁচশো টাকা জোড়া ভাই।
হাঁসও কি আপনি নিয়ে আইছেন না বাসায় নিয়ে যাবেন?
হ্যাঁ, হাঁস আমি নিয়ে আসছিলাম, হাঁস আনছিলাম, তিত মুরগি আনছিলাম, বিক্রি হয়ে গেছে ভাই।
হাঁস কত করে চাচ্ছেন?
হাঁস এটা পাঁচশো টাকা পিস ভাই।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ,
নাম্বার ভাই আপনার নাম্বারটা ভাই?
zero one nine zero four two three four four one seven.
Guys হাটে অনেক মানুষ। কাকা কেমন আছেন?
ভালো।
কাকা আজ মুরগি কত করে লাগাইছেন?
এ মুরগি দশটা পনেরোটা।
পনেরো টাকা কোনটা?
এইটাই।
এটা পনেরো টাকা। আর দশ টাকা কোনটা? এই এগুলা কি ওই সেম দামে নাকি?
হ্যাঁ, আটের বাচ্চা ও
হাঁসের বাচ্চা কত করে? আশি টাকা পিস। আর সাইডে কি মুরগি?
ও টাইগার মুরগি, কালারটা দেশি,
টাইগার। কালারটা কালার দেশি। কত পিস নিয়ে আইছেন আজকে হাটে?
এই দেড়শোর মতন।
দেড়শো পিস নিয়ে আইছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই পাখিটার নাম কি ভাই?
ভাই এটা লুটিনো রেড আই,
এর জোড়া কত ভাই?
এটা আটশো টাকা জোড়া ভাই।
আটশো টাকা জোড়া। আর এটা
জি জি। এটা ককাটেল লুটিনো টেম, এটা পঁয়ত্রিশশো টাকা।
টেম, তার জন্য কি রশি বান্ধা আছে?
হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পিস।
আরে এই এই দুইটা
এই দুইটা ভাই ক্লাসিক জোড়া সাতশো টাকা। এটা রেনবো ভাই তেরোশো টাকা জোড়া।
তেরোশো। নিচে আরেকটা দেখতেছি
হ্যাঁ, ওইটা ক্রিমিনো, এটা দুইশো টাকা পিস।
ভাই, খাঁচাও কি বিক্রি হবে?
হ্যাঁ, খাঁচা ভাই ষাট টাকা করে পিস।
নিচে এটা কি?
নিচে ভাই, নিচে দুই জোড়া পাখি আছে, এক পাইড আছে দুইটা, আর একটা অ্যালভিনো আর একটা হলো স্পেঞ্জেল।
দুই জোড়া,
নিচের গুলো হলো সাতশো টাকা করে জোড়া।
সাতশো টাকা করে জোড়া।
জি
এগুলো কি আপনাদের ভাই?
না, ওইগুলো ওই পাশের ভাইয়ের।
ও ভাই নাম্বারটা তো ভাই, ভাই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে নিতে চাই ভাই, কোন মাধ্যমে নিতে পারবে ভাই?
হ্যাঁ, আমার নাম্বার নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবে আর কি।
ফোন দিলে পেয়ে যাবে?
জি, নাম্বার হলো zero one triple nine seven nine four three eight nine.
নাম্বারটা একটু দিয়ে দিন। এক ভাই জিজ্ঞাসা করছিল হাটে যদি ডায়মন্ড ঘুঘু থাকে তার দামটা আটশো টাকা। আটশো টাকা। এ কতদিন বয়সের? আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আবারও নিয়ে আসলাম ভাই পার্সিয়ান বিলাই।
ভাই এর আগে হাটে ছিলাম রাশিয়ান বিড়াল ভাই, রাশিয়ান বিড়াল কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, ও ভাই বিক্রি হয়ে গেছে ওইটা। এখন আবার নতুন এটা ভাই রোদ্দুরের কারণে, হ্যাঁ গরমের কারণে।
তাহলে এবার কি বিড়াল আছে? গরমের কারণে। জি
এই যে ভিতরে আরেকটা আছে ভাই, এই যে স্টকে আমাকে।
স্টক আরেকটা আছে নিচেটা বয়স কতদিন?
হ্যাঁ এটা হইছে ছয় মাস ভাই।
ছয় মাস।
হ্যাঁ ওটা চাইছি ভাই দশ হাজার।
ওরা দাম চাচ্ছেন কত? দশ হাজার।
হ্যাঁ এটা হইছে এক বছর চব্বিশ দিন ভাই।
এটার বয়স কত? এক বছর চব্বিশ দিন বয়স।
হ্যাঁ
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল ভাই।
ফিমেল।
হ্যাঁ
দাম চাচ্ছেন কত বড়টার?
এ বড়টা চাইছি ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা।
Zero one nine five six one double five six two six ভাই।
বড় ভাই হাসি বিক্রি হবে কত করে ভাই পিস?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। কয় পিস নিয়ে আসছেন?
ভাই আজকে এখানে পাঁচ পিস।
পাঁচ পিস। এক পিস কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে, আর আছে তিন আর চার পিস ভাই।
চার পিস আছে আর পার পিস তিনশো। ছোটোবেলাতে তুই কোয়েল পাখি কত করে বিক্রি করবা? কিনছো দুইটা পঞ্চাশ টাকা দিয়ে। বাসা কোথায় তোমার? জি ওইখান থেকে হাটে চলে আইছো। হাটে কি ভালো লাগে? কিনতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে? কোনটা? ঘুরতে ভালো লাগে। ঠিক আছে।
এই সাইডে সবই কবুতর, এই সাইডের কবুতর নিয়ে বসে আছে দেখেন। এ ভাই গোলফিশ জোড়া কত ভাই? চারশো টাকা জোড়া। আর অ্যাঞ্জেল? অ্যাঞ্জেল একশো টাকা জোড়া। আর মলি চল্লিশ। গোল্ডাস মলি, এলটি সাকার, গাপ্পি। ভাই এটা কি নাম ভাই? গোরামি জোড়া কত? আর তার পাশে এটা কি ব্লু ব্লু কি মাছ এটা? সিগলেট। বড় ভাই পাখি কিনছেন? কত নিয়েছে ভাই? আটশো টাকা নিয়েছে। আর এই ছোটো এটা কত নিচে? কত? ও আর এটা কিনছো? আটশো টাকা কিনছো। কাকা ডিম কত করে পিস কাকা?
ডিম হলো বেশি নিলে আড়াই টাকা, আর খুচরা খুচরা নিলে তিন টাকা।
তিন টাকা। এ থুলিতে কয় পিস করে আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ পিস। পঞ্চাশ পিস এক থুলি কত?
একচুয়ালি একশো তিরিশও বেশি, চল্লিশ আর উপরে পঞ্চাশ।
লাস্ট একশো তিরিশ। ঠিক আছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ছোট ভাইরা কি নিবে? কি নিবা তোমরা? কি মাছ, গাপ্পি না জিব্রা?
জেবরা
গাপ্পি না জিব্রা? কত দূর করছে জোড়া? করছে কত করে?
তিরিশ তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া। আজকে মাছ তো অল্প, আর মাছ কি করছেন?
আরে আজকে বর্ষার জন্য আসবো কি আসবো না এই একটা মানে কিসের জন্য অল্প মাছ ধরে নিয়ে চলে আসছি, তাই অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, তা কি কি নিয়ে আসলেন আজকে?
এই যে অল্প কিছু মাছ নিয়ে আসছি, বেশি নিয়ে আসতে পারিনি আজকে।
সব তো বাচ্চা।
বাচ্চা জেবরা নিয়ে আসছি আর মলি নিয়ে আসছি আর গাপ্পি নিয়ে আসছি, কিছু
এই খাবারের প্যাকেট কত করে প্যাকেট?
খাবারের প্যাকেটও নিয়ে আসছি। ও বিশ টাকা করে।
বিশ টাকা করে। দাও, ছোটো ভাইরা নিতে আসলে কমে কমে ছেড়ে দাও।
হ্যাঁ তাই দেবো আজকে। আজকে
গাইস আজকে হাটে আজকে অনেক গরম, আজকে হাটে বেশি সময় থাকবো না, যে গরম পড়তেছে আর একটু বেশি সময় থাকলে সেদ্ধ হয়ে যাবো। গাইস বাসা চলে যাচ্ছি, গরমে আর থাকলে আর বাসা যাইতে পারবো না। সামনে আবার মাখা বিক্রি করতেছে, এই গরমে আর মাখা খাবো? একটু খাই দেখি, যদি গরম যদি একটু কম লাগে। নিশ্চয় দাঁড়াও। এ কাকা কি মাখা বিক্রি করতেছেন আপনি? কি কি মাখা আছে আপনার কাছে? কি কি মাখা বিক্রি করতেছেন? আমরা, এটা আম, এটা কত করে বিক্রি করতেছেন? কত টাকাতে শুরু? তাহলে আমার দশটা দেন আমরা মাখানো। ভালো, সেই স্বাদ, চমৎকার না?